হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. রোজের মতন আজকের সকালটাও সেই বৃষ্টি দিয়ে শুরু হলো। এদিকে সোনা এখনও ঘুমোচ্ছে, আর ওদিকে সোনার পাপার জন্য টিফিন রেডি করছি। আর এদিকে ঘরের একটু কাজ করে নিয়ে সোনাকে ওঠাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। সোনাকে ওঠাতে একটু দেরি হয়ে যায়, কারণ সকালে ওর পাপা কাজে যায়, ওর জন্য সকালে আমাকে রান্নাটা সেরে নিতে হয়। যেদিন সোনা নিজে নিজে উঠে যায় সেদিন একটু অসুবিধা হয়, কারণ হয় ওর পাপা নয় আমায়, দুজনকের মধ্যে একজনের লাগবেই, তখন খুব অসুবিধা হয়ে যায়। আর এদিকে ওর সকালের খাওয়ার টাইমটাও মেনটেন করা হয়ে ওঠে না। সোনার খাওয়া নিয়ে তো ডেলি যুদ্ধ হতে থাকে, সকাল দুপুর রাত্রি তিন বেলাই যুদ্ধ হয়ে থাকে। এটা মনে হয় শুধু আমি না, প্রত্যেকটা মারই হয়।
কাকে ফোন করছো? পাপাকে ফোন করছো? করো।
ঘুম থেকে উঠেই দুষ্টুমি করা শুরু হয়ে গেছে, এটা ওর প্রত্যেক দিনেরই রুটিন। তবে একটু তো দুষ্টুমি করবেই, যেদিন দুষ্টুমি করে না সেদিন ঘরটা কেমন একটা লাগে। আবার মা আর মেয়ে মিলে চলে গেলাম ছাদে, কারণ বৃষ্টিটা একদিন কমছে আবার একদিন বাড়ছে। বৃষ্টির জন্য বেচারা বাইরেও বেরোতে পারছে না, তো ছাদেই একটু আসে খেলতে। আর ছাদে এসে যে ও কতটা পরিমাণে খুশি হয় সেটা ওর মুখ দেখলেই বোঝা যায়।
কি হচ্ছে এটা? কুমির হচ্ছে? কি ও? ও ও করে না, লেগে যাবে বাবা, সোনা লেগে যাবে, লেগে যাবে। ও।
তো ছাদের থেকে নিয়ে এসে চান করিয়ে খাইয়ে এবার ঘুম পাড়াবো, কিন্তু ম্যাডাম এখন ঘুমোবেন না। এখন আমাকে ওর সাথে খেলতে হবে, উনি এখন ঘুমোবেন না। দেখো দুষ্টুমিটা শুধু দেখে যাও। তো সোনা এবার ঘুম থেকে উঠে গেছে, তো ওর জন্য বিকেলের খাবারটা রেডি করব। তো ঘুম থেকে উঠে মোটামুটি ও আমাকে একদমই ছাড়তে চায় না। দেখো শুধু দুষ্টুমিটাই দেখো। তো সারাদিন আমাদের মামের এভাবেই কাটে, দুষ্টুমি, হাসি, মজা এভাবেই করেই কাটে। তো সারাদিন পর যখন ওর পাপা আসে তো সোনার রিয়াকশানটাই ঠিক এরকম ধরনের থাকে। দৌড়ে এক ছুট দিয়েই ওর পাপার কোলে উঠে যায়, তারপর থেকেই ওর পাপাকে কিছুতেই ছাড়তে চায় না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching.